RG Kar কাণ্ডে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সিবিআই এর হাতে, তারা তদন্ত চালিয়ে যাক। স্ট্যাটাস রিপোর্ট দেখে মন্তব্য প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের।
আর সোমবারের শুনানিতে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী বলেন, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা এখনও ওই হাসপাতালেই কর্মরত, তাদের সাসপেন্ড করার আর্জি জানান তিনি। এ নিয়ে পরবর্তী শুনানিতে সিবিআই এর বক্তব্য জানতে চাওয়া হয়েছে। আরজিকর কাণ্ড নিয়ে গত সতেরোই সেপ্টেম্বরের শুনানিতে সিবিআই এর দেওয়া স্ট্যাটাস রিপোর্ট দেখে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছিলেন বিচলিত করে দেওয়ার মতো। সোমবারের শুনানিতেও সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট দেখে প্রধান বিচারপতি বলেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, তার উপর তদন্ত করছে সিবিআই, তারা তদন্ত চালিয়ে যাক। এই সময় জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি সিবিআইকে ইন্টারনেট প্রোটোকল ডিটেল রিপোর্ট জমা দেওয়ার জন্য আদালতের কাছে আবেদন করেন। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, তা উদ্ধারের চেষ্টা চলছে। আরজি করে ফরেন্সিক বিশেষজ্ঞ দেবাশিস সোমের ভূমিকা খতিয়ে দেখার জন্য আদালতের কাছে আবেদন করেন এডুলজি। জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং আদালতে বলেন, কিছু লোক ঘটনাস্থলে এসেছিলেন যারা হাসপাতালের কেউ নন, তারা পুলিশ আসার আগে এসেছিলেন, প্রিন্সিপালের ডাকে এসেছিলেন। যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা এখনও কর্মরত ওই হাসপাতালেই, তাদের সাসপেন্ড করা উচিত। সাসপেন্ড না করা হলেও অভিযুক্ত চিকিৎসকদের ছুটিতে পাঠানো হোক। আদালতে সিবিআই জানিয়েছে, তদন্তের আওতায় এমন ব্যক্তির সংখ্যা সাত। কারা এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন তা পরদিন আদালতকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তুষার মেহতার উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, যারা তদন্তের আওতায় তাদের মধ্যে কারা এখনও আরজি করে কর্মরত, শেষ পর্যন্ত রাজ্যকেই তো পদক্ষেপ করতে হবে। রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী তখন বলেন, আমরা চিকিৎসকদের দাবি মেনে অনেককেই সরিয়ে দিয়েছি, কিন্তু চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে একাধিক সংগঠনের আন্দোলন নিয়ে ভাবতে হচ্ছে। রাজ্যের সব হাসপাতালের নিরাপত্তা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে তা জানতে চায় আদালত। এজন্য আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সময় চেয়ে নিয়েছে রাজ্য। এই সূত্রেই এদিনের শুনানিতে উঠে আসে সাগর দত্ত হাসপাতালের সাম্প্রতিক ঘটনাবলীও। পাশাপাশি সমাজ মাধ্যমে নির্যাতিতার ছবির প্রসঙ্গ তোলেন তার পরিবারের আইনজীবী। নির্যাতিতার ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে বলেও আদালতে জানান তিনি। ওঠে স্বল্প দৈর্ঘ্যের ছবির প্রসঙ্গও। বিষয়টির উপর নজরদারি চালানোর জন্য নোডাল অফিসার নিয়োগের আবেদন জানানো হয়। মামলার পরবর্তী শুনানি আগামী চোদ্দই অক্টোবর। অর্ণবাংশ নিয়োগী ও রাজীব চক্রবর্তীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।